আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে কলকাতার পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি সরানো হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকেও। এদিন কালীঘাটে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকের পর এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের মিটিং প্রায় 12টা পর্যন্ত চলেছে। ওনাদের পক্ষ থেকে 42 জন সই করেছেন, আমাদের পক্ষ থেকে মুখ্যসচিব সই করেছেন। এতক্ষণ আলোচনা করতে পেরে আমরা উভয় পক্ষই খুশি। ওদের বক্তব্য আমরা শুনেছি, আমাদের বক্তব্য আমরা ওদের সম্মান দিয়ে শুনিয়েছি। ওদের যে ৫টা দাবি ছিল তার মধ্যে প্রথম দাবি আমাদের হাতে নেই। সিবিআই তদন্ত করছে, সুপ্রিম কোর্টের নজরদারি চালাচ্ছে। আর বাকি ৪ দাবির মধ্যে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার পদত্যাগ দাবি করেছিল। ছাত্রছাত্রীদের দাবি মেনে আমরা স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে আমরা সরিয়ে দিচ্ছি। তার মানে আমরা স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে অসম্মান করছি না। এই দুজনকে আমরা সরিয়েছি। আগামীকাল 4টের পর আমরা কলকাতা পুলিশ কমিশনারের পদে বদলও আনব, নতুন সিপি দায়িত্ব নেবেন। যেহেতু আগামীকাল সুপ্রিম কোর্টে কেস আছে, বিনীত যেখানে কাজ করতে চেয়েছে সেখানেই ওকে দেওয়া হয়েছে। তবে মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, এখনই জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে রাজ্যের স্বাস্থ্য সচিবকে সরানো হচ্ছে না। পাশাপাশি তাঁর দাবি, বিনীত গোয়েল নিজেই নগরপালের পদ থেকে সরে যেতে চেয়েছেন। পাশাপাশি চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখতে তৈরি করা হচ্ছে টাস্ক ফোর্স। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সরকারি হাসপাতালগুলির পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ করা হচ্ছে ১০০ কোটি টাকা। তবে শুধু বিনীত গোয়েল নন, কলকাতা পুলিশের ডিসি নর্থ অভিষেক গুপ্তাকেও তাঁর পদ থেকে সরানো হচ্ছে। কলকাতা পুলিশের এই অফিসারকে নিয়েও rg kar কাণ্ডের তদন্তে একাধিক অভিযোগ তুলেছিল নির্যাতিতার পরিবার এবং আন্দোলনকারী চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কলকাতা পুলিশে মঙ্গলবার আরও কিছু রদবদল করা হবে। সূত্রের খবর, এদিন নিজেদের ৫ দফা দাবি সহ একটি স্মারকলিপি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী বেরিয়ে যাওয়ার পর মুখ্যসচিবের উপস্থিতিতে বৈঠকে কার্যবিবরণী লেখা হয়। জুনিয়র চিকিৎসকদের দাবি ছিল, বৈঠকের কার্যবিবরণী দুপক্ষের কাছেই থাকবে, তাতে দুপক্ষের সইও থাকবে। এদিন সন্ধ্যা ৬টা ৪০ নাগাদ কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে শুরু হয় জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক।
দুজন স্টেনোগ্রাফার সহ প্রায় 40 জনের একটি দল এদিনের বৈঠকে যোগ দিয়েছিল বলে সূত্রের খবর। জুনিয়র চিকিৎসকরা অবশ্য বৈঠকে যোগ দেওয়ার আগেই জানিয়ে দিয়েছিলেন, rg kar কাণ্ডের পর তাঁরা ৫ দফার যে মূল দাবি তুলেছেন তা রাজ্য সরকারকে মানতেই হবে। এ বিষয়ে তাঁরা কোনো আপোষ করবেন না। এই ৫ দফা দাবির মধ্যে অন্যতম ছিল কলকাতার নগরপাল বিনীত গোয়েল, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগ অথবা অপসারণের মতো দাবি।